একটি মেয়ে সব দিকে নজর রাখতে হয়, সেটা ঘরে হোক বাইরে হোক সব দিকে। আজকে অনেক সুন্দরভাবে একটা রান্না করব, সেইটা হচ্ছে বাইলা মাছ। বাইলা মাছ চচ্চড়ি করব। আর এখন শীত যাচ্ছে, পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু বাইলা মাছ চচ্চড়ি অনেক মজা লাগে। তো আজকে ভাবতেছি যে পেঁয়াজ কুচি দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে আমি আজকে বাইলা মাছ চচ্চড়ি করব। জানুয়ারি মাস প্রায় শেষ, এখন তো শীত চলেই যাচ্ছে আস্তে আস্তে, কারণ ঢাকা শহর থাকেই মাত্র এক মাস শীত। তো আমি রান্না করতে ভীষণ পছন্দ করি, আজকে এই রান্নাটা রান্না করো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিওটা শুরুতে বলতেছি, বাইলা মাছ চচ্চড়ি যদি কেউ এভাবে রান্না করে তাহলে তার বারে বারে এরকম খাবার খেতে মনে চাবে। গরুর মাংস, খাসির মাংস সব রেস্টুরেন্টে খাবার বাদ দিয়ে আপনি শুধু এই খাবারটা নিয়ে বসে থাকবেন আর তৃপ্তি সহকারে ভাত খাবেন। তো এখানে আমি সবগুলো মেনু একত্রিত করে তারপরে রান্নার জন্য সব রেডি করেছি। আমাদের একটা কথা সব সময় মনে রাখতে হবে, আমরা যতই বয়স হোক না কেন সব কাজে কিন্তু সিরিয়াস ভাবে নিতে হবে। বাট মূল পয়েন্ট হচ্ছে বয়স বিশ পার হলেই তোমাকে প্রত্যেকটি কথা ও কাজে সিরিয়াস হতে হবে। ইয়াকিং, আড্ডা, হাসি ঠাট্টা কমিয়ে দিতে হবে, যাচাই বাছাই করে বন্ধুত্ব করতে হবে। বাট সময় অপচয় হয় এমন কিছু থেকে দূরে থাকতে হবে। বাবা মায়ের তিক্ত কথাও হজম করতে হবে, অন্যের সমালোচনাকে উপেক্ষা করতে হবে, নিজের কেরিয়ার গড়ার মন দিতে হবে, নির্দিষ্ট লক্ষ্য ঠিক করতে হবে, বাট লক্ষ্যে পৌঁছাতে যা যা প্রয়োজন সবকিছু সংগ্রহ করতে হবে, আদার্স এবং সে অনুযায়ী নিজেকে গড়ে তুলতে হবে। পাঁচ বছর যদি এভাবে চলতে পারো, বাকি জীবন সুখে শান্তিতে কাটবে ইনশাল্লাহ। সো আমরা যে কোনো কাজই করি না কেন, সবকিছু কাজ কিন্তু প্রত্যেকটা কাজ কিন্তু সিরিয়াস ভাবে নিতে হবে, এটাই উত্তম। বাট আমাদের প্রতিটা কাজ মনোযোগ সহকারে করতে হবে, সেটা ছোট হোক বা বড় হোক, যে কোনো কাজ কিন্তু সিরিয়াস ভাবে নিতে হবে। যাই হোক, মূল কথায় আসি আর আমার রান্নার কাজে চলে আসি। এখানে আমি বাইলা মাছগুলো হালকা ভাজা দিয়ে নিয়েছি। এই মাছটা যদি হালকা ভাজা দিয়ে নেওয়া যায় তাহলে মাছের থেকে যে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে সেটা কিন্তু লাগে না, আর মাছটা কাটা কাটাও লাগে না। আমি যে কোনো গুঁড়া মাছ আমি না কাটা হলে খেতে পারি না, তাই হালকা ভাজা নিয়ে নিলে আমার না ওই মাছে কাটাটা লাগে না, আর মাছটা খেতেও অনেকটা টেস্ট লাগে। এখানে আমি সব ধরনের উপকরণ নিয়ে সুন্দরভাবে মাখিয়ে তারপরে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে সুন্দরভাবে মাখিয়ে পরিমাণ মতন পানি দিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। আমি যখন গ্রামে ছিলাম, নদী থেকে আব্বু সুন্দর সুন্দর এরকম মাছ আনতো আমাদের বাড়িতে। শীতকালে আম্মু সিম, টমেটো, আলু দিয়ে এত সুন্দরভাবে চচ্চড়ি করে রান্না করতে এই বাইলা মাছটা খেতে যে কত মজা লাগতো। খুব মিস করি মায়ের হাতের রান্না, বাট মাকে তো আর পাবো না, মা চলে গেছে চিরজীবনের জন্য, আর কখনো ফিরে পাবো না, কিন্তু মিস করি মায়ের হাতের রান্নাগুলো। এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে, আর এরকম রান্না রান্না করে খেলে অনেক মজা লাগে। আর রান্নার থেকে এত সুন্দর স্মেল আসছে, আর এখানে আমি ধনিয়া পাতা দেওয়ার পরে তো আরো সুন্দর স্মেল আসছে। আপনারাও এরকম রান্না ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগে, আর পেট তৃপ্তি সহকারে পেট ভরে ভাত খেতে পারবেন। আমার রান্না তো শেষ, কিন্তু আমাকে ভুলে গিয়ে সব রেখে বলে আগে আমি এইটা দিয়ে ভাত খেয়ে নিই, তারপরে তোমার সাথে কথা বলবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।